ওই সামনে সামনে।
এতে আছে আর বেশি সামনের দিকে না, সামনের দিকে না, বেশি মাছের এতে আছে।
নন্দীগ্রামের সোনাচূড়ার nandigram থানায় ছজন তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রামে বিজেপি আটগুলো ছিল সেখান থেকে কিন্তু ধোঁয়া বেরোতে শুরু করেছে এবং এই পার্টি অফিস ফের নির্মাণ করা হবে, অন্তত এমনটাই জানাচ্ছে দিব্যেন্দু অধিকারী। এবং তার এও দাবি, এই ঘটনার সঙ্গে যারা জড়িত রয়েছে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে যে পার্টি অফিস ভেতরে যে কাঠের অংশ ছিল সেখান থেকে কিন্তু ধোঁয়া বেরোতে শুরু করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তমলুকের সাংসদ ধোঁয়া বেরোতে শুরু করেছে এবং তমলুকের সাংসদ তথা বিজেপি।
না না না, একবারে আপনার ছেলে বাড়ি ফিরে আসবে,
দিয়েছে ঠিক আছে, কুড়ি তারিখে অবশ্যই আমরা নিয়ে আসবো, কুড়ি তারিখে নিয়ে আসবো।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হবে। মা এরকম করবেন না,
একবারে কিচ্ছু হবে না, আছি কুড়ি তারিখে নিয়ে আসবো। হ্যাঁ, কিচ্ছু হবে হ্যাঁ,
কুড়ি তারিখ তো আজকে সতেরো তারিখ হয়ে গেল। হ্যাঁ
না সব আমাদের আয়ু সব কত রাত তিন দিন
না,
কুড়ি তারিখে
হ্যাঁ, ওই কেন্দ্রাবাড়ি খেয়াঘাটের কাছে যে আপনারা ছিলেন, আমি অভিজিতের সঙ্গে কথা বলে আসছি, একটু কথা বলে আসছি।
হ্যাঁ, আমার পার্টি অফিসে
হ্যাঁ
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও আমরা গেছি।
ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
আবার হয়ে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। কুড়ি তারিখে হয়ে যাবে।
এইটা তাড়াতাড়ি ছেড়ে বাবা, এটা।
ঠিক আছে, একবার একবার।
এ ধরনের প্ররোচনা করছে, আমরা দেখছি, আমরা নজর রাখছি, আর নির্বাচন কমিশনারের কাছে জানানো হবে। ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বলুন, আপনার পরিচয়টা দিন আগে।
বলছি, আমি nandigram মণ্ডল থ্রির জিএস সাধারণ সম্পাদক মনীন্দ্রনাথ মণ্ডল। আমি সব ভোর আমাদের মেম্বারের স্বামী আমাকে ফোন করলো ভোরে যে আমাদের এখানে পার্টি অফিসটা ছিল, সেই পার্টি অফিসটা তৃণমূলের দুষ্কৃতীরা পুড়িয়ে ফেলেছে। তো আমি এখানে স্পটে এসে দেখলাম যে আমাদের এখানে দুদিন আগে মিটিং হয়ে গেছে। এখানে আমাদের বুথের পার্টি অফিস, এটা এই বুথের পার্টি অফিস এখানে দীর্ঘ পাঁচ ছ বছর হয়ে আছে এখানে। এইবার সেই পার্টি অফিসটাকে গতদিন সম্ভবত কখন ধরিয়েছে আমরা বলতে পারছি না, কিন্তু সকালবেলা এখান দিয়ে টিউশন যাওয়ার সময় বাচ্চারা ফার্স্ট দেখেছে। ও দেখে আমাদের মেম্বারকে, মেম্বারের পরিবারের কোনো একটা ছেলে হবে, মেম্বারকে জানিয়েছে, মেম্বার তার স্বামীকে জানিয়েছে, সে আমাকে ফোন করে জানিয়েছে। তারপরে আমি দলগতভাবে আমাদের বুথ সভাপতি তো ওই সাইডে ধান কাটছিল, সেও মানে এই এলাকাস্থিত এইটা অফ সাইডের রাস্তা।
পার্টি অফিসটা এখানে আগুন লাগানোর অভিযোগ উঠলো এবং সেক্ষেত্রে কি অভিযোগ আপনাদের, এসে কি দেখলেন?
অভিযোগ উঠলো কেন? আপনি নিজে দেখতে পেলেন না, নিজে প্রত্যক্ষ করলেন তো আমার সাথে এসে। আগুন লাগানো হয়েছে, পোড়ানো হয়েছে, এটা জলজন্ত।
কাদের বিরুদ্ধে?
যারা করে যারা দুষ্কৃতী, যা যে দুষ্কৃতী দলটা বাংলায় রাজত্ব করছে, তাদের কিছু দুষ্কৃতী ঘটনা ঘটিয়েছে রাতের অন্ধকারে। তো চিহ্নিত করা গেছে, আমরা অভিযোগ থানায় জমা দিয়েছি। আশা করব পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আর দুর্ভাগ্যের বিষয়, যার জায়গা সে একটা অন্য কেসে তাকে অভিযুক্ত করে গ্রেপ্তার করে রাখা হয়েছে। আর সোনাচূড়ার মাটি অত্যন্ত সংগ্রামের মাটি, যেহেতু nandigram আপনারা আন্দোলন দু হাজার সাত জানেন, আর নির্বাচন কমিশনার আছেন। আমরা মনে করি ভারতবর্ষের নির্বাচন কমিশনার অবাধ নির্বাচন করার জন্য সমস্ত ধরনের পদ্ধতি অবলম্বন করবেন। আর যাদের মদতে এগুলো হচ্ছে তারা শাস্তি পাবে। আমি নিজে রিটার্নিং অফিসারকে জানাচ্ছি, জেলা শাসক রিটার্নিং অফিসার, তার সাথে পুলিশ সুপারের সাথেও যোগাযোগ করব। আর সর্বোপরি এখানে পুলিশ অবজারভার, স্পেশাল অবজারভার আছে, জেনারেল অবজারভারও আছে, তাদের দুজনের কাছেই লিখিতভাবে আমাদের প্রার্থীর তরফ থেকে, আমরা দলের তরফ থেকে আমরা এই ঘটনা আজকেই জানার ব্যবস্থা করছি।
আজকে যেখানে রামনবমী পালন করা হচ্ছে তার আগের দিন রাত্রিবেলা এইরকম ভাবে বিজেপি পার্টি অফিস পোড়ানো কোনো পরিকল্পনা বা চক্রান্ত মনে করছেন?
হতেই পারে একটা রামনবমীকে কেন্দ্র করে এলাকায় যাতে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে যায়, ল অ্যান্ড অর্ডার ডিটোরিয়েট করে, সাম্প্রদায়িক ঘট ঘটে যায়, এরম চক্রান্ত থাকতে পারে। কোনো কিছুই বিচিত্র নয়, সব কিছু। আমি শুধু মায়েদের বলেছি আপনারা সজাগ থাকুন, রাত্রিবেলা যদি কোনোভাবে আসে শঙ্খধ্বনি করে ঐক্যবদ্ধ হবেন আপনারা, নিরস্ত্রভাবে, কোনো অস্ত্র নয়, প্রতিরোধ করতে হবে। আর এই এলাকায় ওদের কোনো স্থান নেই, ওরা ওই একটু করে টোরে দিয়ে দেখাচ্ছে, এসব আছি, এক্সিস্টেন্সটা প্রমাণ করার চেষ্টা করছে। আর আমাদের মানে আমার বাড়ি থেকে এখানে আসতে আমার এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট লাগে, সেরকম হলে রাত দুটো তিনটে হলেও আবার এখানে আবার পৌঁছে যাবে। প্রার্থী তো আছেনই, তার কাজ তিনি করছেন, আর আমি সাংসদ হিসেবে এখনও বর্তমান সাংসদ, হ্যাঁ, অতএব স্বাভাবিক কারণে আমার যা করার দরকার আমিও করব, ঠিক আছে।